নমস্কার বন্ধুরা, আজ আলুর দাম নিয়ে খুশির খবর। বর্ডার খোলার পর রাজ্য জুড়ে আলুর দাম নিম্নমুখী রয়ে গিয়েছিল, কিন্তু আজ বহুদিন পর আলুর দাম যেন প্রাণ ফিরে পেল। চাষিদের মুখে হাসি ফুটিয়ে অবশেষে বাড়ল নতুন আলুর দাম। দাম বাড়ায় খুশি সকল ব্যবসায়ী তথা চাষি ভাইরা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সরকার আর কখনোই বর্ডার বন্ধ করতে পারবে না, তাই সকলেই নিজ নিজ স্বাধীনতায় আলু ব্যবসা করতে পারবেন। কিন্তু এবছর অনেকেই নতুনভাবে আলু চাষে নেমেছেন, যার ফলে সমগ্র রাজ্য জুড়ে আলুর ফলন দশ থেকে পনেরো শতাংশ বেড়ে যাবার পূর্বাভাস রয়েছে। এছাড়া এই বছর আবহাওয়া ভালো থাকার কারণে সব স্থানেই কিন্তু আলুর গাছ ভালো হয়েছে। যদি চাহিদার তুলনায় আলুর ফলন বেশি হয়ে যায়, তবে কিন্তু আলুর দাম তেমন ওপরে উঠবে না। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আজ বাংলার কোথায় কোথায় আলুর দাম কত টাকা রয়েছে, আগামীতে আলুর বাজার ঠিক কোন দিকে যাবে, দু হাজার পঁচিশ সাল আলু ব্যবসায়ীদের জন্য ঠিক কেমন লাভ দিতে পারে, এই সমস্তই তথ্য কিন্তু তুলে ধরবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ গোঘাটে পুরনো রেডি জ্যোতি আলুর দাম পঞ্চাশ কেজি প্যাকেট হিসেবে দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। আজ বাঁকুড়া জেলায় ভেদুয়াতে নতুন আলুর দাম কিন্তু চাষি ভাইদের জন্যই মাঠে লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা। আর এখানে পয়েন্ট লোডের দাম কুইন্টাল হিসেবে রয়েছে সাতশো সত্তর থেকে সাতশো নব্বই টাকা। হুগলি জেলার আরামবাগে পোখরাজ আলুর দাম কিন্তু আজ মাঠে চাষি ভাইদের জন্য রয়েছে চারশো ষাট থেকে চারশো আশি টাকা। আর পয়েন্ট লোডের দাম এখানে রয়েছে পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। বর্ধমানের জামালপুরে পোখরাজ আলুর দাম আজ চলছে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে আজ নতুন পোখরাজ আলুর দাম শোনা যাচ্ছে তিনশো নব্বই টাকা প্যাকেট প্রতি। গড়বেতায় রয়েছে তিনশো আশি থেকে চারশো টাকা। আর বাঁকুড়া জেলার রায়পুরে পোখরাজ আলুর দাম রয়েছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। ঝাড়গ্রামের বিনপুরে আজ আলুর দাম রয়েছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা। বীরভূমের সাঁইথিয়াতে আজ আলুর দাম রয়েছে তিনশো পঁচাত্তর থেকে তিনশো পঁচানব্বই টাকা। উত্তরবঙ্গের মাথাভাঙায় নতুন পোখরাজ আলুর দাম রয়েছে চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকা এবং কোচবিহারের বিভিন্ন জায়গায় আজ নতুন আলুর দাম রয়েছে চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের আলুর বাজার দর সম্পর্কিত আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।